তুই আর তুস করে ঢুকার মতো ক্ষমতা তোর নাই। তোকে বলেছিলাম ষোলো কোটি মেয়ে দিয়ে, মহিলা দিয়ে আমি জুতা পিটা করবো, তোকে ঠিক সেই ষোলো কোটি মানুষের এদেশ থেকে বের করে দিয়েছে। তোকে বলেছিলাম সংসদ থেকে টেনে নামাবো, তোকে সংসদ থেকে টেনে নামিয়েছি। তোকে বলেছিলাম মোদির কুলে তোকে বসিয়ে দেবো, মোদির কুলে তোকে বসিয়ে দিয়েছি। তুই বাংলাদেশের মাটিতে আর কোনোদিন চেহারা দেখতে পারবি না, বাংলাদেশের নাম তুই মুখে নিতে পারবি না। তুই একটা অপবিত্র মহিলা। ওই অপবিত্র মহিলা এই পবিত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত তারেক রহমানের দেশে কখনো যেন আসতে না পারে, সেই জন্য সকলেই সচেতন থাকবেন। আরেকটি জিনিস আমি বলতে চাই, সময় কম, বক্তব্য দেওয়ার সময়ও নেই। আমাদের মধ্যে অনেকেই, অনেক আওয়ামী লীগ বিভিন্ন প্রক্রিয়া, বিভিন্নভাবে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে তারা ঢোকার চেষ্টা করছে। এটাই সতর্ক থাকবেন। যারা সংগঠন করেন, যারা সংগঠন করবেন, যারা বন্ধু বানাবেন, যারা বান্ধবী বানাবেন বা কাউকে বাড়িতে ডাকবেন, একটু চিন্তা করে করবেন।